আজকে সকাল সকাল বাসে করে যাইতেছি ইতালির একটা বিখ্যাত মার্কেটে এবং বাসে যাওয়ার পথে যে ধরনের সুন্দর দৃশ্যগুলো চোখে পড়বে ওইগুলোর এই দেখানোর চেষ্টা করবো। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এখন আমি ইতালির জুলিয়ানোভা ট্রেন স্টেশন অপেক্ষা করতে আছি। অপেক্ষা করতে করতে আইয়া পড়লো বাস। আর বাসের মধ্যে আমি খুব বেশি একটা বইতে পছন্দ করি না, যার কারণে দাঁড়াই দাঁড়াইয়া বাইরের দৃশ্য, বাসের মধ্যে টুকটাক দৃশ্য দেখানোর চেষ্টা করতে আছি। ইতালির বাসগুলো যেহেতু পুরোটাই কইতে গেলে গ্লাস দিয়ে বানায়, আপনি যে জায়গায় দাঁড়াইবেন ওই জায়গায় গ্লাস আছে। সো আমাদের দেশে থাকতে যখন বাসে চড়তাম, বাসে চড়ার পরে জানালার পাশে বইতে চাইতাম, কারণ আমাদের দেশের বাস আর ইউরোপের দেশের বাস এক না, একদম ভিন্ন রকমের। কারণ ইউরোপের দেশের বাসগুলোর মধ্যে এই জায়গায় একটা সিট, ওই জায়গায় একটা সিট, ওই জায়গায় একটা সিট। যেমন একটা বাসের মধ্যে যদি 80 থেকে 90 জন মানুষ উঠতে পারে, এখানে 30 থেকে 40 জন মানুষের দ্বারাই ভ্রমণ করতে হবে। লোকাল বাসের কথা কইতে আছি, যেগুলো এক দেশে তো অন্য দেশে যায় ওইগুলো আবার ভিন্ন। যেগুলো লোকাল বাস ওগুলোর মধ্যে সিট থাকে খুবই কম, দুই চারটে করে সিট থাকে, একটু বয়স্ক মানুষ বা পোলাপানে বয়। এছাড়া সবই কইতে গেলে খোলা বাসের মধ্যে। যাই হোক, বাসের মধ্যে খুব বেশি একটা ভিডিও করে দেখাইনি, তারপরও চেষ্টা করবো বাসের মধ্যে এর একটা দৃশ্য দেখানোর। চারপাশে গ্লাস থাকার একটা সুবিধা হইতে আছে, বাসে ওঠার পর আর চিন্তা লাগে না যে আমি আসলে গ্লাসের পাশে দাঁড়ামো, গ্লাসের পাশে যাইয়ে বমু, জানালার পাশে যাইয়ে বমু। আপনি যেই জায়গায় উঠে দাঁড়াইবেন ওই জায়গায় আসলে গ্লাস। তো যাই হোক, বিভিন্ন রকমের শহরের উপর দিয়ে যাইতেছে। এই যে বাসের ভিতরে দেখতে পাইতেছেন, ছোট্ট একটু ভিডিও করে দেখাইছিলাম। বাসের মধ্যে যেহেতু মানুষজন খুবই কম, ভিডিও করলে জিনিসটা খুব বেশি একটা ভালো দেয় না, বা অনেক সময় মনে করে যে কোনো একটা মানুষজন আইসে হয়তো বা সাংবাদিক এরকম একটা এই আহে আর কি। এলিগে বাসের মধ্যে ভিডিও করতে আমার জানি কেমন লাগে, এলিগে আমি অন্য মানুষের আর কি ডিস্টার্ব করতে চাই না, আমি সুন্দরভাবে বাইরের দৃশ্যগুলো দেখাইতেই বেশি পছন্দ করি। ইতালির রাস্তায় যে বাসগুলো চলে, এই যে বাসের ভিতরে দেখতে পাইতে আছেন, সিটের সংখ্যা খুবই কম, বেশিরভাগ মানুষ আসলে দাঁড়াই ভ্রমণ করে, যেটা আমি আগে কইছিলাম। ইতালির বাসের মধ্যে যদি আপনি চড়েন, এমন হবে যে বিমানে চড়ছেন, কোনো রকমের ব্রেক, কোনো ধরনের জ্যাম জটের কিছুর মধ্যে পড়ে না। তবে এগুলো নির্ভর করে কোন এলাকায় থাকেন। যেই শহরগুলোতে একটু জনসংখ্যা কম বা রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার পরিমাণ কম, ওই সব শহরে কিন্তু জ্যাম জটও কম দেয়। আবার রোমে যদি যান, কয়েক ঘন্টা বই থাকা লাগে 2-3 মিনিটের পথে। ওই যে সামনে দেখতে পাইতেছেন বাসের দরজা, ওইটা কিন্তু অটোমেটিকভাবে খোলে। ড্রাইভারের কাছে একটা সুইচ থাকে, ওই সুইচটা চাপ দিলে অটোমেটিকভাবে দরজাটা খোলে, আবার দরজাটা আটকে যায়, কোনো ধরনের হেল্পারের প্রয়োজন হয় না। বাসটা এক জায়গায় থামছে, হঠাৎ করে চাইয়ে দেখি পুলিশ মামুরা রাস্তার পাশে বইয়া কন্ট্রোল করতে আছে। ওরে ভাই ভাই, লগে একটা ক্যামেরা আছিল, রাস্তার পাশে থইয়ে নিরিবিলি কোনো রকমের শব্দ টুকটাক কিছু করে না। অথচ গাড়িটা আসলে গাড়িটা আর একখানে উড়াই থুয়ে দিয়েছে, যাতে করে দূরের তো জানি মানুষে দেখতে জানি গতি না কমাই হেলায়। ওরা একটু পর পর চেক করতে আছে। এই যে দেখতে পাইতে আছেন যে কোনো বিলে যদি গতি বাড়াই হালাও, যদি আইনের বাইরে যাও গিয়া, এই ক্যামেরা আছে, একটু পর জরিমানাটা আসতে তোমার বাসায় যাবে গিয়ে, এরপরে জরিমানাটার গুণ নিয়ে কয়টা আইছে না আইছে তোমার পোস্ট অফিসে যেয়ে সরকারি খাতায় জমা দিয়ে দিতে হয়। আমাদের দেশে তো অনেক মানুষ নতুন নতুন আইয়া এরা আসলে ইলেকট্রিক সাইকেল কেনে, যেগুলো আর কি ব্যাটারিতে চলে। ওই সাইকেলগুলো কিনে অতিরিক্ত গতিতে চালায়। এক একটা সাইকেলের দাম প্রায় 3 লাখ 4 লাখ টাকা পর্যন্ত হয়। এগুলো এ কেনে অতিরিক্ত গতিতে চালায় প্রায় 40, 45, 50। এরপরে করে কি, ওরা রাস্তার পাশে খাড়াই দেয়। যখনই আসলে আপনি খেয়াল না করবেন যে ওরা রাস্তার পাশে খাড়াই রয়েছে, ওই মুহূর্তে পিছন তন ডাক দেবে অথবা গাড়ি নিয়ে আপনার পিছ পিছ আইবে। যদি দেখে যে আপনার তাল্লি বাল্লি পরিস্থিতি খারাপ, দাপ করে রাস্তার পাশে থামাই সাইকেলটা রেখে দেবে। এরপর সাইকেল তার জীবনে পাইবেন না, 3-4 লাখ টাকা তো ওখানেই শেষ। লগে একটা জরিমানা ধরাই দেবে বিশাল অঙ্কের, হইতে পারে 1 থেকে 1.5 লাখ। সরকারি খাতা দিতেই হইবে। এখন কইতে পারেন, দূর, ওই জরিমানা ওই কেডা দেয়, সরকারি খাতা ও গোটা কথা পড়ে থাকতে। তো ভবিষ্যতে যদি জীবনে ইতালির ডকুমেন্ট বানাইতে যান, ওই জরিমানা না দিয়ে জীবনে এই কাগজপত্র বানাইতে পারবেন না। হ্যাঁ, ইতালির যেই শহরে যাই এই বানান। যাই হোক, কথা কইতে কইতে আই বললাম আমার গন্তব্যে। এখন এই জায়গায় নাইমা আমার কিছুক্ষণ হাঁটতে হইবে বড় শপিং মলে যাইতে। এখন গুগল ম্যাপ বাইর করলাম, কারণ আমি এখন পর্যন্ত চিনি না, ওই জায়গায় আমি কোনো সময় যাইনি। যাই হোক, এইরকম করে খুঁজে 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 আস্তে আস্তে আমার কিন্তু যাইতে হইবে, এছাড়া কিন্তু আমার কোনো গতি নেই। জানি না কতক্ষণ এই জায়গায় তো হাঁটা লাগবে। ম্যাপে দেখাইলো খুবই কম সময়, খুঁজলেই আমি আশা করবো যে পাইয়ে যাম। রাস্তার পাশে একটা ফলের দোকানও পাইয়ে গেলাম। এই ছিল আমার আজকের ভ্লগ। পরবর্তীতে কি করলাম না করলাম ওইগুলো যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলের লগে থাকতে হবে। এরপর কি করলাম ওইগুলো দেখতে হলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করতে পারেন, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। বাই বাই সবাইকে।